আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি একটু অসুস্থ থাকায় ভিডিও আসতে দেরি হয়েছে, তো আমরা বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদের রিকোয়েস্টে আপনাদের জন্য যে কোর্সটি চালু করা হয়েছিল সেই কোর্সটির ডেডলাইন উনত্রিশ তারিখ। যারা ভর্তি হতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আপনারা ফুল তথ্য জানতে পারবেন এই কোর্সের মাধ্যমে আপনি কি কি পেতে যাচ্ছেন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান, এই ভিডিও ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এবং থাকবে হোয়াটসঅ্যাপের চ্যানেল লিঙ্ক। তো আমি প্রথমেই ইলাস্ট্রেটর ওপেন করে নেব। ইলাস্ট্রেটর ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন আমি করেছি। এই টুলস এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, নির্দিষ্ট কিছু অপশান দিয়ে আমি এটাকে চালু করেছি যেন আপনারা যেন আপাতত কাজ করতে পারেন, এবং বাকিগুলোকে আমি ইনঅ্যাক্টিভ রেখে আপাতত এই টুলসটা আপনাদের জন্য রেডি করেছি। পরবর্তীতে এই টুলসের আরও আপডেট আসবে। তো আমরা টুলসে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেপ ভিজিট ওটো নামে একটা টুলস আছে। তো আমরা এই টুলসটাকে ড্র্যাগ করে ইলাস্ট্রেটরে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আমরা কন্টিনিউ দিব। দিলে আপনি দেখতে পাবেন এখানে একটা ডায়লগ বক্স হবে, ওপেন এ ডকুমেন্ট ফার্স্ট, যেটা আপনাদের অনেকেরই সমস্যা হবে, ঠিক আছে? তো কারণ হচ্ছে অন্যান্য টুলসগুলো ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলে হয়ে যেত, কিন্তু এটা একটা ডকুমেন্ট আপনাকে বানাতে হবে। কেন ডকুমেন্ট বানাতে হবে? কারণ হচ্ছে এই টুলসে আমি আলাদা করে আর্টবোর্ডের কোনো সাইজ দিইনি। যেই সাইজে আপনি ডকুমেন্ট তৈরি করবেন ঠিক সেই সাইজেই আপনার ডিজাইনগুলো তৈরি হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি পঁয়তাল্লিশশো বাই পঁয়তাল্লিশশো দিয়ে আমি চেষ্টা করেছি এবং চুয়ান্নশো বাই চুয়ান্নশো দিয়েও চেষ্টা করেছি। তো আমি এখানে চুয়ান্নশো বাই পঁয়তাল্লিশশো দিয়েও চেষ্টা করেছি। তো আমি অন্য একটা সাইজ দিয়ে আমি তিন হাজার পিক্সেল দিই উইথ, এবং হাইট দিব আমি বাইশশো পিক্সেল। দেওয়ার পরে আমি কন্টিনিউ দিব। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটু থ্রি বাই টু যে রেশিও আছে ওই রেশিও অনুযায়ী হয়েছে। যদিও এটা থ্রি বাই টু রেশিও না, থ্রি বাই টু রেশিওর থেকে একটু বড়, তারপরেও থ্রি বাই টু রেশিওর মতোই এটা। তো আমরা এই ডকুমেন্টের উপরে আমরা এখন ড্র্যাগ করে আনবো, এনে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে আপনারা এইখানে ঠিক এই জায়গায় আপনারা আর্টবোর্ডের ইনফরমেশনটা দেখতে পারবেন। আচ্ছা, I mean আর্টবোর্ডের সাইজ কত। এখন যদি আমরা এখান থেকে কাজ করি তাহলে আমাদের ডিজাইনের সাইজ হবে এইটা। নিচে দেখতে পাচ্ছেন গ্রিড কলাম অ্যান্ড রোতে ভাগ করা আছে। এটা কেন এখানে কলাম এবং রো এর মাপ দেওয়া আছে? কারণ আপনি যেন কন্ট্রোল করতে পারেন আপনার ডিজাইনগুলোকে। যে সেটিংস আছে ডিফল্টভাবে যে সেটিংস আছে আমরা সেই সেটিংসের উপরে ক্লিক দিয়ে একটা প্রিভিউ দেখবো। আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রিভিউ ডিজাইন এখানে রেডি হয়েছে। যদি ক্রিয়েটে ক্লিক ক্লিক দেন তাহলে আপনাদের এই ডিজাইনটা ক্রিয়েট হয়ে যাবে। ঠিক আছে, আমি একটু ক্রিয়েটে ক্লিক ক্লিক দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দিব, দেখতে পাচ্ছেন এখানে প্যাটার্ন রেডি হয়ে গেছে। তো আমরা এটা চিট দিয়ে আমরা পিছনে চলে যাব এবং এটাকে আমরা সরিয়ে দেবো। আবার এনে আমরা এখানে ড্র্যাগ করে রাখ রাখার পরে আমি একটু আরেকটু দেখিয়ে দিই। প্রিভিউ দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ছয় এবং এখানে আট। তো এই ছয় এবং আট কি আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এখানে উপরে চার আটটা হচ্ছে কলাম এবং এইদিকে ছয়টা হচ্ছে রো। এটা গ্রিড অনুযায়ী আলাদা আলাদা করে পার্ট করা হয়েছে। এইখানে কিছু সেটিংস আছে, যদিও এই সেটিংসগুলো আপাতত কাজ করে না, কারণ এই সেটিংসগুলো আমি অফ রেখেছি আপাতত। আমি পরবর্তী সময়ে আপডেটগুলোতে বাকি সিস্টেমগুলো আমরা নিয়ে আসব। আমরা প্রিভিউতে ক্লিক দিলে আপনি দেখতে পাবেন যে এইগুলা কোনো কাজ করছে না, তবে মিক্সড টাইল যেটা আছে সেটাতে ক্লিক দিলে কাজ করবে। তো এইখানে আপনারা বাড়তি একটা অংশ দেখতে পাচ্ছেন, এটার জন্য আপনাদের টেনশনের কোনো কারণ নেই, কারণ আপনারা যখন অটোমেটেড করবেন তখন এটা পুরো আর্টবোর্ডটা ক্লিপিং মাস্ক হয়ে যাবে, হয়ে আর্টবোর্ডের বাইরে কোনো ডিজাইন থাকলে সেটা আর ক্লিপিং মাস্কে শো করবে না। এরপরে আছে এখানে কালারের অপশন, এখান থেকে কালার আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো ধরনের কালার দিতে পারেন। এখানে আপাতত চারটা অপশন দেওয়া হয়েছে, এখানে কালারের অপশন আরও যোগ হবে পরবর্তী সময়ে, এবং এখানে আরেকটা মাল্টি কালারের অপশন যোগ হবে। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন ভেরিয়েন্ট। আমরা যদি ডিজাইন ভেরিয়েন্টটা একটু এদিক সেদিক করে আমরা দিই তাহলে দেখতে পাবেন এখানে ডিজাইনের ভেরিয়েন্ট যেটা সেটা পরিবর্তন হচ্ছে। ঠিক আছে, ডিজাইনের ভেরিয়েন্ট আপনারা এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখানে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন র্যান্ডম সিড। আমরা যখন প্রিভিউ ক্লিক দিব তখন আপনি দেখতে পাচ্ছেন যে সেটিংসে একবার ডিজাইন হয়ে গেছে সেই সেটিংসের উপরে আর কোনো ডিজাইন হচ্ছে না। এখন যদি আমরা র্যান্ডম এখানে ক্লিক দিই আপনি দেখতে পাবেন অন্য আরেকটা হবে, সিড চেঞ্জ হবে এবং ডিজাইন চেঞ্জ হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে ক্লিক দিচ্ছি এবং ডিজাইন একটা একটা করে প্রিভিউতে পরিবর্তন হচ্ছে। এটা হচ্ছে আপনার একটা, ধরেন আপনি এই ডিজাইনটা করলেন, আপনি এই ডিজাইনটা আপনার ভালো লেগেছে, আপনি সেভ করতে যাচ্ছেন, ক্রিয়েটে ক্লিক দিবেন। ক্রিয়েট হলো, হওয়ার পরে এই যে বাড়তি অংশগুলো আছে এই বাড়তি অংশগুলো আপনি বাড়তি অংশের দুটা অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করে দিলেন। ডিলিট করে দেওয়ার পরে আপনি এটা মার্জ করে দিতে পারেন যেন শেপের যে বাড়তি অংশগুলো আছে সেই অংশগুলো কেটে যায়। বাকি যেটা আছে সেটা আপনি এভাবে সেভ করতে চান, ফাইল থেকে স্ক্রিপ্টে যাবেন, আমাদের যে ট্র্যাক অ্যান্ড সেভ ইপিএস আছে সেটাতে আপনারা ক্লিক দিবেন, সেভ হয়ে গিয়েছে। কোথায় সেভ হয়েছে? ইউজারের ভেতরে আমার যে ডাউনলোড ফোল্ডার সেখানে। তো আমরা ইউজারের ভেতরে আমরা ডাউনলোড ফোল্ডারে চলে যাব এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা আমাদের সেভ হয়েছে। ঠিক আছে, এখন আমরা এটাকে কেটে দিব। কেটে দেওয়ার আবার আমরা শেপ বিচিকে ড্র্যাগ করে এখানে ছাড়বো এবং কন্টিনিউ দিব। দেওয়ার পরে বাকি যে যেই অপশানগুলো যেরকম আছে সেরকমই থাকুক। আমরা ও এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, এখানে যে গ্রিডটা আছে গ্রিড আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন আপনার যে ডিজাইনের ওয়েথ, ওয়েথ বেশি আপনি কলাম বেশি দিতে পারেন, ওয়েথ কম আপনি কলাম কম দিতে পারেন। এখন যদি আমি বাড়িয়ে দিই তাহলে কীরকম হবে? যেমন ধরেন এখানে ছয়ের জায়গায় আমি ষোলো দিলাম, আটের জায়গায় আমি এখানে দিলাম হচ্ছে আপনার ছয়, আচ্ছা ছয়ের দুইটা দ্বিগুণ করে দিই, ছয়ের জন্য বারো দিব এবং আটের জন্য আমরা ষোলো দিব। ষোলো দিয়ে আমরা যখন প্রিভিউ দিব দেখতে পাবেন ডিজাইনগুলো ছোট ছোট হয়ে গেছে। আমরা যদি এটাকে আরো বড় করি, ধরেন এখানে আমি দিলাম তিরিশ, এখানে দিলাম আমি পঞ্চাশ, দিয়ে আমি যখন প্রিভিউ দিব আপনি দেখতে পাবেন ডিজাইন আরো ছোট হবে। এরকমভাবে আপনি যদি এইখানে পঞ্চাশ, এখানে আপনি সত্তর দেন, প্রিভিউ দেখবেন এগুলা আরো ছোট হয়ে গিয়েছে। ঠিক আছে, তো আমি যদি ক্রিয়েট ক্লিক দিই, ক্রিয়েট ক্লিক দিলে আপনি দেখতে পাবেন এখানে, ঠিক আছে, এরকম প্যাটার্ন আপনি তৈরি করতে পারবেন। আমরা এটাকে কেটে দিই, কেটে দেওয়ার পরে আমরা আবার ড্র্যাগ করে এটাকে ছাড়বো, কন্টিনিউতে ক্লিক দিব এবং এইখান থেকে আমরা গ্রিডটাকে একটু বাড়িয়ে দিব, পনেরো দিব, এখানে আমরা দিলাম বাইশ। যেহেতু আমাদের ওয়েট বেশি সেজন্য আমরা এটাকে বাড়িয়ে রাখবো। আমরা স্কোয়ার সাইজ হলে আমরা দুইটাই সমান রাখতে পারবো। তাহলে আমাদের ডিজাইনের মধ্যে যে যে গ্রিডগুলো হবে সেই গ্রিডগুলোর সাইজ থাকবে স্কোয়ার সাইজ। তো এইখান থেকে বাকি যে সেটিংসগুলো আছে যেগুলো আছে সেগুলো এরকমই থাকুক। আমি এখান থেকে এনাবল অটোমেটেড জেনারেশন দিব। এনাবল অটোমেটেড জেনারেশন দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে নাম্বার অফ ডিজাইন চেয়েছে আমার কাছে, যে আমার কতগুলো ডিজাইন লাগবে। আমি এখানে ধরেন দিলাম বিশটা ডিজাইন অথবা দশটা ডিজাইন, যে কোনো যে কয়টা আমার মনে চায়, যে কোনো অ্যামাউন্ট আমি দিতে পারি, যে কয়টা আমার ডিজাইন মনে চায় সে ততগুলো ডিজাইনই আমি বানাতে পারবো। এখান থেকে আমি নাম্বার অফ ডিজাইন দিব, দেওয়ার পরে আমার এক্সপোর্ট ফরম্যাট যেগুলো আছে আমি সেগুলো সিলেক্ট করব। এখানে ইপিএস, আমি পিএনজি সেভ করবো না, জেপিজি করবো আপাতত। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা আউটপুট ফোল্ডার সিলেক্ট করতে বলবে, আমি এখানে আউটপুট ফোল্ডার সিলেক্ট করব এবং এটাকে আমি সিলেক্ট করে দিলাম। আপনি দেখতে পাচ্ছেন এখানে ফোল্ডারের নামটা শো করছে আউট। তো আমি এখানে প্রিভিউতে ক্লিক দিতে পারি, অথবা আমি যদি সরাসরি ক্রিয়েটে ক্লিক দিই তাহলে আপনি দেখতে পাবেন একটা একটা করে ডিজাইন আমার সেভ হতে থাকবে। দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আমার ডিজাইনগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার সব ডিজাইন চলে এসেছে। তো দেখানোর সুবিধার্থে আমি ইপিএস গুলোকে একটু ডিলিট করে দিই এবং এইখান থেকে যদি আমি এখন ডিজাইনগুলো আপনাকে দেখাই, আপনি দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নেই। ঠিক আছে, আপনি যতগুলো ডিজাইন করবেন সব ডিজাইনই এরকম হবে, কোনোটার সিডের সাথে কোনোটার সিড মিলবে না, কোনোটার ডিজাইন একরকম হবে না। এইখান থেকে আমি কয়েকটা ইপিএস ওপেন করে নিব। ড্র্যাগ করে এখানে ছাড়লাম, ইপিএস গুলো ওপেন হলো এবং আপনি দেখতে পাচ্ছেন এগুলো একটা ক্লিপিং মাস্ক হয়ে আছে। আমি রিলিজ ক্লিপিং মাস্ক দিব, এটা এরকম। আমরা যদি এটাকেও রিলিজ ক্লিপিং মাস্ক দিই, এইখানে দেখতে পাবেন বাড়তি একটু অংশ আছে, এই অংশটাও ক্লিপিং মাস্ক করে এখানে বাইরে থেকে ভিতরে নিয়ে গিয়েছে। ঠিক আছে, এভাবে আপনার ইচ্ছা মতো যতগুলো ইচ্ছা ততগুলো ডিজাইন আপনি বানাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।